নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই। আজকের গল্প পাঠ ভূত পতরীর দেশ, লেখক অবনীন্দ্রনাথ ঠাকুর। আজ প্রথম পর্ব। মাসি পিসি বনগাঁবাসী, বনের ধারে ঘর, কখনো মাসি বলেন না যে খই মোয়াটা ধর। কিন্তু এবারে মাসি পিসি দুজনেই ডেকেছেন। আগে মাসির বাড়ি এসেছি পালকি চড়ে, সেখানে মোয়া খেয়ে পেট ধামা করেছি। এখন পালকিতে শুয়ে পিসির বাড়ি চলেছি। মাসি চাদরের খুঁটে খই বেঁধে দিয়েছেন পথে জল খেতে। হাতে এক গাছা ভূতপত্রী লাঠি দিয়েছেন ভূত তাড়াতে, এক লণ্ঠন দিয়েছেন আলোয় আলোয় যেতে। হুমপা হুম্মা পালকি চলেছে বনগাঁ পেরিয়ে, ধপড় ধাঁই পালকি চলেছে বনের ধার দিয়ে। মাসির ঘর ছাড়িয়ে ভূতপত্রীর মাঠ ভেঙে পিসির বাড়িতে। পিসির দেশে কখনো যাইনি, শুনেছি পিসি থাকেন তেপান্তর মাঠের ওপারে সমুদ্রের ধারে বালির ঘরে। শুনেছি পিসি কাঁকড়া খেতে ভালোবাসেন, কচি কচি কুমড়ো দিয়ে কাঁকড়ার ঝোল রেঁধে লোককে খাওয়াতেও ভালোবাসেন। কিন্তু লোক তো পিসির বাড়ি যায় কত, যে ভূতপত্রীর মাঠ দেখেই ভয় হয়। এই মাঠ ভেঙে দুপুর রাতে পিসির বাড়ি চলেছি। চলেছি তো চলেছি, হুইয়া মারি খপরদাড়ি, বড়া ভারী খপরদাড়ি। মাঠের মাঝে একটা শেওড়া গাছের ঝোপ, অন্ধকারে কালো বেড়ালের মতো গুঁড়ি মেরে বসে আছে। তারই কাছে ঘোড়ার গোড়, তারপরেই তেপান্তরের মাঠ। হাটের বাট ওই শেওড়াতলা পর্যন্ত, তারপরে আর হাটও নেই বাটও নেই, কেবল মাঠ ধুধু করছে। এই শেওড়াতলায় পালকি এসেছে কি আর যত ঝিঁঝি পোকা তারা বলে উঠেছে, চললে বাঁচি, চললে বাঁচি। কেন রে বাপু, একটু না হয় বসেছি, তাতে তোমাদের এত গায়ের জ্বালা কেন? চললে বাঁচি, চলতে কি আর পারি রে বাপু? অমনি ঝিঁঝি পোকার সর্দার দুই লম্বা লম্বা ঠ্যাং নেড়ে বলছে, ওই আসছে চিঁচি ঘোড়া চিঁচি। ফিরে দেখি গোড়ের ভিতর থেকে ঘোড়া ভূত মুখ বার করে পালকির দিকে কটমট করে তাকাচ্ছে। ওঠারে পালকি, পালারে পালা, আর পালা, ঘোড়া ভূত তাড়া করেছে। ঘাড় বেঁকিয়ে নাক ফুলিয়ে আগুনের মতো দুই চোখ পাকিয়ে। ভয়ে তখন ভূতপত্রীর লাঠির কথা ভুলে গেছি, কেবল ডাকছি, জগবন্ধু রক্ষে করো, মাসিকে বলে তোমায় খইয়ের মোয়া ভোগ দেব। বলতেই আমার খুঁটে বাঁধা খইগুলি রাস্তায় ছড়িয়ে পড়েছে। মাসির বাড়ির খই জুঁই ফুলের মতো ফুটন্ত ধপধপ করছে খই, রাস্তা যেন আলো করে। ঘোড়া ভূত কি সে লোভ সামলাতে পারে? খই খেতে অমনি দাঁড়িয়ে গেছে। বেচারা ঘোড়া ভূত খই খেতে মুখটি নামিয়েছে কি অমনি তার ভুতুড়ে নিঃশ্বাসে খইগুলি উড়ে পালাচ্ছে। যেমন খইয়ের কাছে মুখ নেওয়া, অমনি খই উড়ে পালায়। খইও ধরা দেয় না, ঘোড়াও ছাড়তে চায় না। ঘোড়া ভূত চায় খই খাই, খই কিন্তু উড়ে উড়ে পালায়। ঘোড়া চলেছে খইয়ের পিছে, খই উড়েছে বাতাসের আগে। আমি চলেছি পালকিতে বসে ঘোড়া ভূতের ঘোড়দৌড় দেখতে মুখ বাড়িয়ে। কখন যে মাঠে এসে পড়েছি মনেই নেই। সেখানটা বড় অন্ধকার, বড় হাওয়া, যেন ঝড় বইছে। মাসির দেওয়া একটি লণ্ঠনের মিটমিটে আলো অনেকক্ষণ নিভে গেছে। অন্ধকারে আর ঘোড়াও দেখা যায় না, খইও চেনা যায় না। বেহারাদের বলি, আলো জ্বালো, কিন্তু হাওয়ায় কথা উড়ে যায়, কে শোনে কার কথা? এমন হাওয়া তো দেখিনি। আমার ভূতপত্রের লাঠিটা পর্যন্ত উড়ে পালাবার জোগাড়। লণ্ঠনটি তো গেছে, শেষে লাঠিটাও যাবে। আচ্ছা করে লাঠি ধরে বসে আছি। বাতাসের জোর ক্রমেই বাড়ছে। সর্বনাশ, এ যে দেখছি বীর বাতাস, এ বাতাসের মুখে পড়লে তো রক্ষে থাকবে না। পালকি শুদ্ধ আমি, আমার লাঠি, আমার ছাতা, ধুতি, চাদর, পোঁটলা পুঁটলি, বিছানা, বালিশ কাগজের টুকরোর মতন কোথায় উড়ে যাবে তার ঠিকানা নেই। পথে জল খেতে দুমুঠো খই ছিল, তা তো ঘোড়া ভূতের সঙ্গে কোথায় উড়ে গেছে। শেষে বীর বাতাসে আমিও উড়ে যাব নাকি? শীতেও কাঁপছি, ভয়েও কাঁপছি। পালকি ধরে বীর বাতাস এক একবার ঝাঁকানি দিচ্ছে, আর হাঁক দিচ্ছি, সামাল সামাল। ভয়ে জগবন্ধুর নাম ভুলে গেছি। পালকিখানা ছাতার মতন বেহারাদের কাঁধ থেকে উড়ে আমাকে শুদ্ধ নিয়ে গড়াতে গড়াতে চলেছে। পিছনে ধর ধর করে পালকি বেহারাগুলো ছুটে আসছে। একটা বুড়ো মনসা গাছ, মাথায় তার হলদে ফুল, বড় বড় কাঁটার বড়শি ফেলে বালির উপরে মাছ ধরছিল। মনসা বুড়োর ছিপে মাছ তো পড়ছিল কত, কেবল রাজ্যের খড়কুটো আর পাখির পালক হাওয়ায় ভেসে এসে বুড়োর বড়শিতে আটকা পড়ছিল।
এমন সময় আমার চাদরখানা গেল বড়শিতে গেঁথে। আর যাব কোথা? পালকি শুদ্ধ বালির উপরে উল্টে পড়েছি। বেহারাগুলো একবার আমাকে ছাড়াবার জন্যে পালকির ডান্ডা ধরে আমার চাদরটা ধরে টানাটানি করলে, কিন্তু বাতাসের চোটে কোথায় উড়ে গেল আমার সেই উড়ে বেহারা ছটা, তাদের আর টিকিয়েও দেখা গেল না। মনসা বুড়োর হাসি দেখে কে, ভাবলে মস্ত মাছ পেয়েছি, কিন্তু আমার হাতে ভূতপত্রী লাঠি আছে তা তো বুড়ো জানে না। লাঠি দিয়ে যেমন বুড়োর গায়ে খোঁচা দেওয়া, অমনি ভয়ে বুড়োর রক্ত দুধ হয়ে গেছে। সে তাড়াতাড়ি আমাকে ছেড়ে দিয়েছে। পালকিটা ঠেলে তুলে বিছানা পত্তর পোঁটলা পুঁটলি যা যেখানে পড়েছিল গুছিয়ে নিয়ে চুপটি করে বসে আছি, কখন বেহারাগুলো ফিরে আসে। মনসা বুড়োর গা বেয়ে দরদর করে সাদা দুধের মতো রক্ত পড়ছে। সেও কোনো কথা বলছে না, আমিও সাদা রক্ত দেখে অবাক হয়ে চেয়ে আছি। বুড়ো খুব রেগেছে, তার গায়ের সব রোঁয়াগুলো কাঁটার মতো সোজা হয়ে উঠেছে। অনেকক্ষণ গোঁ হয়ে বসে থেকে মনসা বুড়ো আমার দিকে চেয়ে বলছে, দেখছ কি বড় আমোদ হচ্ছে না? বুড়ো মানুষের গায়ে খোঁচা দিয়ে রক্তপাত করে আবার বসে বসে তামাশা দেখছ, লজ্জা নেই? যাও না, ছাড়া পেয়েছ তো নিজের কাজে যাও না। আমি বললেম, যেতে পারলে তো, পালকি বেহারা নেই যে, তারা আসুক তবে যাব। শুনে বুড়ো হো হো করে হেসে বললে, কেন পা নেই নাকি? হেঁটে যেতে পারো না? নবাব হয়েছ? আমার ভারী রাগ হলো। বুড়োর বড়শির আঁচড়ে দুই পা ছিঁড়ে তখনও আমার ঝরঝর করে রক্ত পড়ছে। আমি রেগে বললেম, পা দুটো কি আর রেখেছ? আঁচড়ের চোটে দফা শেষ করেছ যে, লেগেছে নাকি? বলে বুড়ো খানিক চুপ করে বললে, একটু দই দাও, সেরে যাবে। আমি বললেম, এই মাঠের মধ্যে দই? তামাশা করছো নাকি? আচ্ছা, তবে খানিক তেঁতুল বাটা হলেও চলতে পারে। আমার হাসি পেল, নিশ্চয়ই বুড়োটা ঘুমের ঘোরে স্বপন দেখছে। বলি, ও দাদা, এখানে তুমি ছাড়া তো গাছ দেখছি নে, আর একবার লাঠির খোঁচা দিয়ে তোমার গা থেকে দুধ বার করে নিয়ে দই পাতব নাকি? বলেই ভূতপত্রী লাঠিটা যেমন একটু বাগিয়ে ধরেছি, অমনি বুড়ো বলছে, রও রও, করো কি দাদা?
বুড়ো মানুষ কখন কি বলি রাগ করো না। আমরা মনসা দেবীর বরে চিরকাল নানা রকম স্বপন দেখি। এইখানটিতে কত কাল যে বসে আছি তার ঠিক নেই। ছিপ নিয়ে মাছ ধরছিলুম জলের ধারে, আজ সে কত কালের কথা। সে নদী শুকিয়ে জল সরে চড়া পড়ে গেছে, কিন্তু এখনও ঝোঁক কাটেনি। মনে হচ্ছে নদীর ধারে বসে মাছ ধরছি। আমার বেশ মনে পড়ছে, এইখানেই এক ঘর গয়লা থাকতো, আর ঠিক তাদের ঘরের কোণে একটা মস্ত তেঁতুল গাছ ছিল। এখন তবে সেগুলো গেছে। বলেই বুড়ো ঝিমিয়ে পড়ে দেখে আমি তাকে জাগিয়ে দিয়ে বললুম, আচ্ছা দাদা, ওই যে ঘোড়া ভূত আর ঝিঝি পোকা দেখে এলুম, ওদের কথা তুমি কিছু জানো কি? জানি বই কি, ওরা তো সেদিনের ছেলে। বলেই বুড়ো গল্প শুরু করলে। দেখো, এই পৃথিবী তখন সবে তৈরি হয়েছে। আমাদের মতো দু চারটি গাছ ছাড়া পৃথিবীতে আর কেউ নেই। নদী নেই, পাহাড় নেই, এমনকি বাতাসে শব্দটি পর্যন্ত নেই। কেবল বালি ধুধু করছে, ঠিক এই জায়গাটির মতো। আমার তখন সবেমাত্র কচি কচি দুটি কাঁটা বেরিয়েছে, ছোট ছেলের কচি কচি দুটি দাঁতের মতো। সেই সময় তারা গান বড় ভালোবাসে। তারা দেখতে অনেকটা মানুষের মতো, কিন্তু ফড়িংগুলোর মতো তাদের ডানা আছে, পাখিগুলোর মতো পা। ঝাঁক বেঁধে তারা আমাদের কাছে উড়ে এসে বসল আর গান গাইতে আরম্ভ করল। আকাশ বাতাস তাদের গানের সুরে যেন বেজে উঠল। সে যে কি চমৎকার তা তোমাকে আর কি বলবো। আমরা তার আগে শব্দ শুনিনি, গানও শুনিনি। আনন্দে যেন শিউরে উঠলুম। বালি ঠেলে যত গাছ যত ঘাস মাথা তুলে কান পেতে সেই গান শুনতে বেরিয়ে এলো। পৃথিবীর ভিতর থেকে পাহাড়গুলো গা ঝাড়া দিয়ে উঠে এলো, পাহাড়ের ভিতর থেকে নদীগুলো ছুটে ছুটে বেরিয়ে এলো। গান শুনতে শুনতে দেখতে দেখতে আমরা বড় হয়ে উঠলুম। কিন্তু যারা গান গাইতে এলো, কি খেয়ে তারা বাঁচে? পৃথিবীতে তো তখন ফুলও ছিল না, ফলও ছিল না, ছিল কেবল আমাদের মতো বড় বড় গাছ, কাঁটা লতা আর পাতা। নদীতে মাছও ছিল না, আকাশে পাখিও ছিল না যে তারা ধরে খায়। তবু তারা অনেক দিন বেঁচে ছিল কেবল গান গেয়ে। একদিন হঠাৎ শুনি যে গান বন্ধ হয়ে গেছে, তারা সবাই মরে গেছে। শুকনো পাতার মতো তাদের সোনার ডানা বাতাসে উড়ে এসে আমাদের গায়ে বিঁধতে লাগলো, কিন্তু তাদের গানের সুর আর শোনা গেল না।
তারপর পৃথিবীতে অনেক দিন আর কোনো সাড়া শব্দ নেই। কেবল দেখছি একদল কারা জানি না, দেখতে অনেকটা মানুষ আর ঘোড়ার মতো, এদিকে ওদিকে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। তাদেরই খুঁজে খুঁজে যারা গান গাইতে এসেছিল, ক্রমে দেখি তারাও মরে গেছে। পৃথিবীতে আর তখন কিছু চলে বেড়াচ্ছে না, গান গাইছে না, কেবল গাছের দল আমরা চুপ করে বসে আছি। আমাদের বয়স ক্রমে বাড়ছে আর আমরা বুড়ো হচ্ছি। তখন জলে মাছ দু একটি দেখা দিয়েছে। আমি কাঁটা আর বড়শি ফেলে এক রাত্রিরে মাছ ধরছি, এমন সময় বলি মনসা বুড়ো ঝিমিয়ে পড়ল। আমি যত বলি, এমন সময় কি হলো দাদা? আবার বুঝি সেই ফড়িংয়ের মতো মানুষগুলো ঝিঝি পোকা হয়ে ফিরে এসে গান গাইছে দেখলে? দেখলে বুঝি সেই মানুষের মতো ঘোড়াগুলো ভূত হয়ে অন্ধকার থেকে মুখ বাড়িয়ে তাদের গান শুনতে এলো? বুড়োর আর কথা নেই, কেবল একবার হুঁ বলেই চুপ করলে।